Hello viewers, আমি ডাক্তার এম এস আরেফিন পাটোয়ারী, সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত বসি। আপনারা জানেন যে এখন বর্ষাকাল এবং বর্ষাকাল আসলেই আমাদের দেশে কিন্তু বিশেষ করে বিভাগীয় শহরগুলিতে ডেঙ্গুর প্রকোপ অনেক বেড়ে যায় এবং প্রতি বছরের মতো এবারও কিন্তু ডেঙ্গুর প্রকোপ আস্তে আস্তে বাড়ছে। আপনারা জানেন যে কোনো একটা বদ্ধ জায়গায় পানি জমে ডেঙ্গুর মশা বংশ বিস্তার করে এবং সেখান থেকে কিন্তু মানুষের dengue হয়। dengue হলে দেখা যায় যে প্রচণ্ড জ্বর এবং গায়ে ব্যথা, বমি, পাতলা পায়খানা ইত্যাদি নিয়ে কিন্তু তারা আমাদের কাছে আসে এবং ডেঙ্গুতে কিন্তু অনেক সময় রক্তক্ষরণ হয় এবং তাদের ব্লাড প্রেশার কমে গিয়ে তারা কিন্তু শকে চলে যেতে পারে। তো আমি যে কথাটি বলবো, এখন এই সিজনে আপনাদের যদি জ্বর হয় তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ কি, আপনারা জানেন ডেঙ্গুর যে টেস্ট আমরা করি, dengue NS1, এটা কিন্তু প্রথম 3 দিন পর্যন্ত পজিটিভ থাকে, এরপর এটা নেগেটিভ হয়ে যায়। কাজে পরবর্তীতে ডাক্তারের কাছে আসলে তখন এই dengue জ্বরটা ধরতে একটু সমস্যা হয়। কাজে শুরুতেই ডাক্তারের কাছে আসবেন এবং যখনই জ্বর হবে বাসায় আপনারা প্রতিদিন কমপক্ষে 12 গ্লাস তরল খাবার খাবেন। তরল মানে পানি, ওরসালাইন, লেবুর শরবত, ডাবের পানি, জুস, স্যুপ ইত্যাদি জাতীয় খাবার এবং স্বাভাবিক খাবার সাথে অবশ্যই খাবেন। ডেঙ্গুতে যেটা হয়, কয়েকটা ফেজ আছে। শুরুর দিকে কিন্তু জ্বর থাকে এবং তারপরে 4-5 দিন পরে জ্বরটা কমে যায়। রোগীরা অনেক সময় ভাবে যে আমার যেহেতু জ্বর কমে গেছে আমি ভালো হয়ে গেছি, আসলে এটা একটা মস্ত বড় ভুল। ডেঙ্গুতে যারা খারাপ হয়ে যায় তারা কিন্তু জ্বর কমার পরে ক্রিটিক্যাল ফেজে চলে যায়। ক্রিটিক্যাল ফেজে দেখা যায় তাদের শরীর দিয়ে রক্তক্ষরণ হতে পারে এবং তাদের ব্লাড প্রেশারটা কমে যায় এবং তাদের প্লেটলেট কমতে থাকে। রোগীরা আরেকটা ব্যাপার নিয়ে খুব ভয়ে থাকে, সেটা হচ্ছে প্লেটলেট। আসলে প্লেটলেট নিয়ে এত ভয়ের কিছু নেই, কারণ হচ্ছে কারো শরীরে যদি প্লেটলেটের পরিমাণ 5000-এর নিচে নামে শুধু তখন তাকে প্লেটলেট দিতে হয়। dengue জ্বরে এত নিচে সাধারণত রোগীদের প্লেটলেট নামে না এবং নামলেও সেটা খুবই ক্ষণিকের সময়ের জন্য থাকে। কিন্তু ডেঙ্গুতে সবচেয়ে বড় বিপদ যেটা হচ্ছে ব্লাড প্রেশারটা কমে যায় এবং জ্বর কমার পর থেকে। এই কারণে জ্বর কমার পর থেকে 3 দিন থেকে 4 দিন খুব সতর্ক থাকতে হয় এবং এই সময় ডক্টর আপনাকে কিন্তু পরামর্শ দিতে পারে ভর্তি হওয়ার জন্য। ডক্টর যে পরামর্শ দিবে সেই অনুযায়ী আপনাকে ভর্তি হয়ে যেতে হবে, কারণ dengue জ্বরের ক্ষেত্রে কিন্তু ডক্টরের সামনে থেকে তার হচ্ছে ব্লাড প্রেশার মেপে মেপে তার এই যে ফ্লুইড ম্যানেজমেন্ট করতে হয়, এটা খুব ইম্পর্টেন্ট। এটা কোনোভাবেই বাসায় করা সম্ভব না। অনেক রোগীরা বাসায় বসে থাকে এবং তারা কিন্তু খারাপ হয়ে যায়। তাই আমি বলবো যে এই dengue সিজনে আপনি খুবই সতর্ক থাকতে হবে এবং আপনার বাসার আশেপাশে যাতে পানি জমতে না পারে, আপনার শরীরে প্রয়োজনে রিপিলিন মাখবেন এবং এই সময় একটু ফুল স্লিভ জামা কাপড় পরে থাকবেন যাতে করে মশার কামড় থেকে আপনি রক্ষা পেতে পারেন এবং অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবেন। এবং dengue জ্বরের ক্ষেত্রে আপনি যদি একটু সতর্ক থাকেন আপনি কিন্তু এখান থেকে খুব ভালো থাকতে পারবেন।